Welcome to তোমাদের অপছন্দের গরীব মেহেন্দি আর্টিস্ট ব্লগ। অপছন্দের কেন বললাম? তার কারণ আমি নিজেকে যখনই গরিব মেহেন্দি আর্টিস্ট বলি তোমরা জানি না কেন রেগে যাও, বুঝতে তো পারি না নিজেকে গরিব বললে প্রবলেমটা কোথায়। আমি গরিবই ভাই, তোমরা যে কী ভাবো আমি তো বুঝতে পারি না। দেখো আমি গরিব বলেই কিন্তু বাস, ট্রেন, অটো পায়ে হেঁটে যাতায়াত করি। বড়লোক হলে আমি প্রাইভেট জেটে যেতাম না? কি যে বলো তোমরা। আর দেখো গরিব বলেই আগের দিন বৃষ্টি শুরু হয়ে গেল। আজ যদি আমি বড়লোক হতাম তাহলে কি রাস্তায় ওরকম বৃষ্টি হতো? আমি স্টেশনে নামতে না নামতে কপালটাই খারাপ। তারপর দেখো অটো করে যাচ্ছিলাম, যদি বড়লোক হতাম ফারারি করে যেতাম। তারপরে দেখো ভাঙড় হাসপাতাল সামনে গেছিলাম, আমাকে তাড়িয়ে দিল, বললো গরিব লোকরা এখানে থাকে না। তারপর যাই হোক অনেক কষ্টে দিদি বললো বলে আমি ফ্ল্যাটে পারমিশন দিয়েছিল, আমাকে ঢুকতে দিচ্ছিল না, বললো তুমি তো খুব গরিব, তোমার ফ্ল্যাটে ঢুকতে দেওয়া যাবে না। তারপর দেখো আমি দিদির মেহেন্দি করেছিলাম, দিদির মায়ের মেহেন্দি করেছিলাম, দিদির বোনের মেহেন্দি করেছিলাম, আর দিদির আরও একটা বোনের মেহেন্দি করেছিলাম। মেহেন্দি করে আমি তো জানোই সকালবেলা কাজে যাই, রাত্রিবেলা আমি ফিরবোই, যেভাবেই হোক আমার লেট হবেই। দিয়ে অনেক রাত 11:30টার সময় আমি আবার বেরোই, বাড়ির পথে রওনা দিই। এখন বড়লোক হলে আমার নিশ্চয়ই দেরি হতো না, আমার অনেক আগে হয়ে যেত, আর আমি আবার জেটে করে বাড়ি চলে যেতাম, 5 সেকেন্ড লাগতো। টাটা।